অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতি ছিলেন এবং তিনি বিচারপতি থাকার সময় তার সঙ্গে আমার কিছু সংঘাতের পরিস্থিতি তৈরি হতো, কারণ তিনি আমার দল বা আমাদের নেতা নেত্রীকে আক্রমণ করতেন, আমি দলের একজন সৈনিক হিসেবে আমি তাকে আক্রমণ করতাম। কিন্তু তারপরে পরবর্তীকালে দেখা সাক্ষাৎ আলাপ পরিচয় হলো। তা আমি ওনার একজন পরিচিত ব্যক্তি হিসেবে ওনাকে একটি অনুরোধ বা প্রস্তাব, আপনারা যাই বলুন, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি হিসাবে তিনি বিতর্কিত হয়ে গিয়েছিলেন। এরপর তিনি বিচারপতি থেকে ইস্তফা দিয়ে তিনি প্রশ্নের মুখে পড়লেন। তারও পরে তিনি রাজনীতিতে যোগ দিয়ে বিজেপিতে নাম লেখানোয় তিনি সমালোচিত হয়ে গেলেন। সেই কারণে আমি বলেছি যে বিজেপি তো এখনো প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পারেনি, এখনো সময় আছে। অভিজিৎ বাবু বিজেপির নেতৃত্বকে বলে দিন যে আমি প্রার্থী হব না। সেক্ষেত্রে ওনার এই 2 মাসের যে পরিশ্রম টরিশ্রম এগুলো বাঁচবে এবং তারপর ওনার যে মান সম্মান যেটা আছে সেটা তবু বেঁচে যাবে। কারণ তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ভ্রাতৃসম দেবাংশু ভট্টাচার্যের কাছে পরাজিত হতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এটা জোড়াফুল চিহ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তার কাছে বিজেপি টিকতে পারবে না। ফলে যে বা যারা তাকে উৎসাহ দিয়ে নিয়ে যাচ্ছেন ক্ষতি করছেন। 2 মাস প্রচারে থাকবেন, 2 মাস পরে দেখবেন চারপাশে ধুধু মরুভূমি এবং এক গ্লাস জল দেওয়ার লোক নেই তখন। তো এখন সেই পরিস্থিতিতে আবার যার হাত ধরে তিনি তমলুকে গেছেন, বিরাট আন্ডার কারেন্ট। তার কারণ যার হাত ধরে অভিজিৎ বাবু তমলুকে গেছেন সেও চাইবে অভিজিৎ বাবুকে হারাতে, কারণ সে বিজেপিতে কোনো বড় পরিচিত নাম সে সহ্য করতে পারে না, এগোতে দেবে না অভিজিৎ বাবুকে। ফলে যার হাত ধরে গিয়েছেন, যে তাকে নিয়ে গেছে বলে ভাব দেখাচ্ছে, সেই কিন্তু পরাজয়ের জাল সেও বিছিয়ে দেবে। একে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তৃণমূলের পক্ষে জনসমর্থন, তার উপর দলের অন্তর্ঘাত হবে। ফলে সেই জায়গায় অভিজিৎ বাবু পরাজিত হবেন। পরাজিত হলে রেজাল্ট বেরোনোর দিনটা এই পরাজয়টা সহ্য করাটা খুব কঠিন, খুব কঠিন। সেই কারণে আমি পরিচয় সূত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অনুরোধ করছি, নিশ্চিত পরাজয়, অকারণ এই পরাজয়টা ঘাড়ে নেবেন না। তৃণমূল কংগ্রেস জিততে চলেছে, তাই আপনি এখনো সময় আছে, বিজেপি দিশাহীন হয়ে আছে, এখনো প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পারেনি, ফলে আপনি জানিয়ে দিন যে আপনি নির্বাচনে প্রার্থী হবেন না।
এই বিরোধী দলনেতাই তিনি আবার বলছেন যে প্রত্যেক বিধানসভায় 35 লক্ষ টাকা করে তৃণমূল দিয়েছে ভোটের আগে।
অবাস্তব কথাবার্তা। প্রথম কথা, যদি একটা কথা বলেন তার একটা প্রমাণ দিতে হবে। যদি কোনো দল 5 টাকাও দিয়ে থাকে সেটা বৈধ না অবৈধ? বৈধ হলে কার কি? বিজেপি টাকা খরচ করে না? এসব কথা বললে কথা হবে? অন্য দল টাকা খরচ করে না? সিপিএম টাকা খরচ করে না? কংগ্রেস টাকা খরচ করে না? ভোট আপনি লড়বেন, দেয়াল লিখন, পোস্টার, ফেস্টুন, ব্যানার থেকে শুরু করে একটা ন্যূনতম খরচ তো সব দলেরই থাকে। এগুলো নিয়ে কাদা ছোঁড়াছুড়ি করার আগে তাহলে তো একটা প্রমাণ দিতে হবে, তথ্য প্রমাণ দিতে হবে। আমি আজ বলে দিলাম যে বিজেপি এক একটা লোকসভা কেন্দ্র পিছু 20 কোটি টাকা করে খরচা করবে। তো এবার আমি যদি এই কথাটা বলি তাহলে তো আমাকে তার সঙ্গে একটা প্রমাণ দিয়ে বোঝাতে হবে যে 20 কোটি টাকা বিজেপি এক একটা লোকসভা কেন্দ্রে খরচা করবে। তা শুভেন্দু তাহলে হিসাব দিক যে ওরা 42টা আসনে 20 কোটি টাকা করে যে খরচা করবে সেই টাকাটা আসছে কোত্থেকে?
দাদা অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়ে একটা প্রশ্ন লাইভে রয়েছে, ওই জন্য সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা জিজ্ঞেস করেছিলাম আপনার এই বিষয়টা নিয়ে, উনি এই গোটা বিষয়টা নিয়ে আপনাকে শুভেচ্ছা জানিয়েছেন। এবং দ্বিতীয়ত যখন আমরা তাকে বলি যে তমলুক থেকে উনি দাঁড়াবেন কিনা, এই প্রশ্নটাই কিন্তু উনি রুষ্ট হন।
দেখুন, আমি আবার বলছি, যে কোনো মানুষের রাজনীতিতে আসার অধিকার আছে, প্রার্থী হওয়ার অধিকার আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির আসনে ছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির আসনে থেকে বিতর্কিত হয়েছেন। বিচারপতির থেকে ইস্তফা দিয়ে রাজনীতিতে এসে তিনি প্রশ্নের মুখে পড়েছেন। রাজনীতিতে এসে বিজেপিতে নাম লিখিয়ে তিনি সমালোচিত হয়েছেন। এখন তিনি ভোটের ময়দানে প্রার্থী হচ্ছেন বলে আমরা যেটুকু জেনেছি। সেই জায়গাতে দাঁড়িয়েই আমি, যেহেতু ওনার সঙ্গে আমার একটা পরিচয় হয়ে গিয়েছে, আমি একজন পরিচয় সূত্রে বলছি, ওই আসনটা বিজেপি জিতবে না। ওই আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য জিততে চলেছে। ওই আসন, তমলুক আসন, বিজেপির যার ভরসায় অভিজিৎ বাবু গেছেন তাকে চেনেন না অভিজিৎ বাবু। সেই ব্যক্তি দ্বিতীয় কোনো বড় নাম, পরিচিত নাম বিজেপিতে প্রতিষ্ঠিত হোক সেটা সে চায় না, কম্পিটিটার ভাবে, মানসিক রোগী। ফলে অভিজিৎ বাবুকে নিয়ে গিয়ে তমলুকটা ব্লক করে দিল, যাতে অন্য কোনো জায়গা থেকে অভিজিৎ বাবু সফল হতে না পারেন, সেই জন্য আগে নিজে খোঁয়াড়ে এনে ঢুকিয়ে দিল। এবার অভিজিৎ বাবুকে অন্তর্ঘাত করে হারাবার দায়িত্বটাও কিন্তু সেই ব্যক্তিই নেবে। একে তো তৃণমূলের উন্নয়ন, আর যে জায়গাটাকেও নিজের প্রভাবের জায়গা বলে মনে করে, সেই জায়গাটা অভিজিৎ বাবুর মতো একজন মানুষকে এনে তাকে একটা ক্যামোফ্লেজিং ভাব দেখিয়ে, তার হয়ে কাজ করছি ভাব দেখিয়ে, শুভানুধ্যায়ী ভাব দেখিয়ে, অভিজিৎ বাবু যদি অন্য কোনো আসন থেকে যদি বা কোনো কোথাও কোনো সাফল্যের ন্যূনতম জায়গা থাকতো, তাহলে অভিজিৎ বাবুর নামটা এই ব্যক্তির অর্থাৎ শুভেন্দু অধিকারীর প্রতিদ্বন্দ্বী, বড় নাম, আরেকটা নাম, গ্রহণযোগ্য নাম, এরম নাম হয়ে যেতে পারতো। শুভেন্দু এটা হতে দেবে না। ফলে দলের মধ্যেও শুভেন্দু নিজের অধিকারীর অধিকার কায়েম রাখতে একে হারিয়ে দেবেন। তমলুক থেকে খবর পাচ্ছি, বিজেপির কর্মীরা বলছেন।
এবং বিজেপির কর্মীরা সেখানে সব জায়গায় দেয়াল লিখে বেড়াচ্ছেন, কিন্তু ক্যান্ডিডেট হচ্ছেন কিনা এই প্রশ্নটাতে উনি বারবার কেন রুষ্ট হচ্ছেন?
আমি সেটা বলতে পারবো না, আমি ওনার একজন শুভানুধ্যায়ী হিসেবে বলতে পারি যে তমলুকে এই 2 মাসের প্রচার, যতদিন উনি প্রার্থী থাকবেন প্রচার, ভোট অবধি প্রচার, ভোট শেষ হয়ে যাবে, অভিজিৎ গাঙ্গুলি পরাজিত হবেন, সেদিন কিন্তু আমি আবার বলছি ওনার মনে হবে যে উনি একটা সম্মানজনক জায়গা থেকে একা একটা ধুধু মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছেন, সেখানে এক গ্লাস জল দেওয়ার জন্য কিন্তু এই ব্যক্তি থাকবে না যে ব্যক্তি ওকে ওখানে নিয়ে গেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুকে নিয়ে যাওয়া হয়েছে নিজের দায়িত্বে হারাবার জন্য, যাতে বিজেপিতে অন্য কোনো পরিচিত মুখ প্রতিষ্ঠিত না হয়। সেই কারণে তৃণমূল প্রার্থী তো ভালো প্রার্থী, নতুন প্রজন্মের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন গোটা তমলুক, সারা বাংলা তমলুকও পেয়েছে, ফলে এমনিতেই তৃণমূলের হাওয়া চলছে। আমি কাল তমলুক লাগোয়া খেজুরিতে গিয়ে দেখে এসেছি, একটা 15 ঘন্টার নোটিশে একটা স্বতঃস্ফূর্ত জনসমুদ্র মিছিল এবং সভা, এই ঢেউ তমলুকেও। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একে তো তৃণমূলের কাছে পরাজিত হবেন, দুই যার ভরসায় যাচ্ছেন সে হারাবে, তার নিজের স্বার্থে হারাবে। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি কোনো কারণে সাকসেসফুল হন, তাহলে একটা পরিচিত নাম বিজেপির রাজনীতিতে প্রতিষ্ঠিত হবে, সেটা সে হতে দেবে না। আমি সেই কারণে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একদম তার শুভানুধ্যায়ী হিসেবে বলছি, এখনো সময় আছে, তিনি বিজেপিকে বলে দিন যে আমি প্রার্থী হব না। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার কথার উত্তরে যে মন্তব্য করেছেন, আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বাম কংগ্রেস জোট নিয়ে বিস্ফোরক ফরওয়ার্ড ব্লক নেতা নরেন চট্টোপাধ্যায়। কংগ্রেসের বিশ্বাসযোগ্যতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, বলেছেন হাতের ভোট বামপন্থীরা পায় না এবং 3 কেন্দ্রে প্রার্থী ঘোষণা বামপন্থী।
সিপিএম এর দম নেই আলাদা লড়ার। বামফ্রন্ট এই নাকি 34 বছর রাজত্ব করেছিল, বামফ্রন্ট নাকি ঘুরে দাঁড়াচ্ছে, বামফ্রন্ট নাকি ইনসাফ যাত্রা করেছে, কোথায়? 42টা আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতা নেই, যোগ্যতা নেই, শ্রেণী শত্রু বলে পরিচিত কংগ্রেস, তাদের সঙ্গে হাত মিলিয়ে এই সিপিএমকে লড়তে হচ্ছে। মোহাম্মদ সেলিম কমরেড তাদের সম্পাদক, মুখে বড় বড় কথা, প্রার্থী দিয়ে ভোটে লড়ার ক্ষমতা নেই, 42টা লড়লে 42টাতে সিপিএম এর জামানত জব্দ হবে। ফলে একটা নীতিহীন সুবিধাবাদী জোট হচ্ছে। তৃণমূল লড়ছে একা, কারণ তৃণমূল একা লড়ে বিজেপিকে হারিয়েছে। তৃণমূলের দীর্ঘদিনের লড়াই সিপিএম এর বিরুদ্ধে ছিল, এই লড়াইগুলো পুরোদস্তুর জারি রেখেছে তৃণমূল কংগ্রেস। তো সেখানে দাঁড়িয়ে সিপিএম এর কোনো নীতি নেই, সিপিএম এর সংগঠন নেই, সিপিএম এর জনসমর্থন নেই, মিডিয়া সোশ্যাল মিডিয়ায় টিকে আছে সিপিএম। তো তারা ফলে বামফ্রন্টের মধ্যে যারা নীতিগত প্রশ্নে লড়তে চান হয়তো তারা দুর্বল, তো তারা এই সিপিএম এর দাদাগিরি মানতে গিয়ে তারা সব আত্মসমর্পণ করেছিলেন, তার রেজাল্ট তারা দেখতে পাচ্ছেন। নীতিহীন জোট যারা 21 সালে শূন্য পেয়েছিল তারা এবারও শূন্য পাবে, তো জানা কথা।
আমরা দেখলাম ব্রিগেডের দিনে আপনাদের প্রার্থী তালিকা পুরো ঘোষণা, এখনো পর্যন্ত বিরোধীদের রেখে কংগ্রেসের কথা হচ্ছিল, সিপিএম এবার শোনা যাচ্ছে এই দ্বিতীয় দফায় আজকে করবে, বিজেপি তো দিল্লি চলে গেল দুজন নেতা, কি বলবেন?
এবং বিজেপিতে এই জটটা এখনো অব্যাহত। কালকে।
দেখুন, পরিস্থিতি বলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টা আসনে ন্যূনতম জিততে চলেছে, if not 37, 38। আমরা 42 টার্গেট করে এগোচ্ছি। এই কথাটা কিন্তু আমরা এমনি এমনি বলছি না। আপনি দেখুন, প্রথমে কয়েকটা সিট বিজেপি ঘোষণা করে দিল, দিয়ে কত বড় কথা, আমরা শুরু করলাম। আরে বিজেপির পুরনো নেতা মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষের নামই সেখানে নেই। গোষ্ঠীবাজি, ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না, বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, বিরোধীরা প্রস্তুত নয়। এরপর ব্রিগেডের সমাবেশ থেকে ঐতিহাসিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী ঘোষণা করে দিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী ঘোষণা করে দিলেন, জনসমুদ্রের মধ্যে জনতার দরবারে আমাদের জনপ্রতিনিধিদের নাম দিয়ে র্যাম্পে ঐতিহাসিকভাবে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পলিটিক্যাল প্যারেড। কিন্তু বিরোধীরা প্রস্তুত নয়। বিজেপি কই? এত বড় বড় কথা, বিজেপি কোথায়? বিজেপির প্রার্থী কই? বসে আছে ডাব্বা হাতে, তৃণমূল থেকে কোনো বাতিল কেউ যাবে সেখান থেকে কোনোভাবে ধরবে।
পরিবারবাদ, দুর্নীতি, এগুলো হচ্ছে বিজেপির প্রার্থী তালিকায় প্রতিফলিত, প্রমাণিত। সিপিএম লোক খুঁজে পাচ্ছেন, লোক খুঁজে পাচ্ছে না। এত বড় বড় কথা, ইনসাফ যাত্রা, 42টা আসন লড়ার মুরদ নেই, ইনসাফ যাত্রা। কংগ্রেস সারা রাজ্যে 42টা কর্মী আছে কিনা সন্দেহ, 42টা আসন নিয়ে বড় বড় কথা। ফলে বিরোধীরা অপ্রস্তুত, বিজেপি দুর্নীতি আর পরিবারবাদ আর দলবদলুদের উপর নির্ভরশীল, সিপিএম সংগঠন বলে কিছু নেই, সমস্ত রকমভাবে অবক্ষয়, কংগ্রেস রাজনৈতিকভাবে দেউলিয়া। এই পরিস্থিতিটাই বলে দিচ্ছে যে আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস মানুষের সমর্থনের উপর দাঁড়িয়ে 30 থেকে 35টি আসন ন্যূনতম, if not more, যত দিন যাবে তৃণমূলের সম্ভাবনা আরো বেশি আসনে সেটা তত বাড়বে।
প্রচারে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী। বলেছেন তারা ফেরিয়ে।
দেখাতে হবে যে কোথা থেকে আসে না আসে, এগুলো কৌটো নাড়ার হিসেবের মধ্যে চলে গেলে তো চলবে না। আর এত বড় বড় কথা কিসে? একটা দল তার 42টা আসনে লড়ার ক্ষমতা নেই, মুখে শুধু বড় বড় কথা।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে বারবার তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে আবাস যোজনায় টাকা দেওয়া হয়নি, গত 3 বছরে টাকা দেওয়া হয়নি, সেটা ব্রিগেডেও বলা হয়েছে। সেখানে শুভেন্দু অধিকারী একটা চিঠি পোস্ট করেছেন 2022 সালের 24শে।
এই বিষয়ে সবিস্তারে আমাদের মাননীয় অর্থ দপ্তরের ভারপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সবিস্তারে বলে দিয়েছেন। ফলে এই বিষয়ে আমি কোনো পুনরাবৃত্তি করতে চাই না। আমি শুধু এইটুকু বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আমাদের শেষ 3টে আর্থিক বছরে টাকা দেয়নি, আমরা সেটাই স্টিক করছি। যদি বিজেপির ক্ষমতা থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে প্রকাশ্যে নথি দিয়ে প্রকাশ্য বিতর্কে আসুক। বিজেপি সেই বিতর্কে আসছে না। শুভেন্দু অধিকারী মিথ্যাচার করছেন, জাগলারি অফ ওয়ার্ডস, সম্পূর্ণভাবে বিকৃত তথ্য পরিবেশন করছেন। আমরা বারবার বলছি 100 দিনের কাজ এবং আবাস, এতে কেন্দ্র টাকা দেয়নি এবং এ বিষয়ে যা যা বলার আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ বিস্তারিত বলে দিয়েছেন। পুনরাবৃত্তির কোনো অবকাশ নেই।
সন্দেশখালী কাণ্ডে এবার জালে শেখ শাহজাহানের ভাই।
তদন্ত চলছে, যারা যারা দোষী বা অভিযুক্ত তাদের বিরুদ্ধে এজেন্সি ব্যবস্থা নিচ্ছে। এখানে আমরা এই বিষয়ে কোনো মন্তব্য দলের তরফ থেকে এক্ষুনি করব না।
কিন্তু দাদা, ভোট ঘোষণার পরেও এখনো পর্যন্ত সন্দেশখালী রামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন তৃণমূল নেতাদের বিরুদ্ধে মানুষের বিক্ষোভ আজকেও দেখা গেল, আজকেও সেখানে।
দেখুন, ওই সব জায়গায় কিছু কিছু পকেট এমনিতেই তৃণমূল দুর্বল, অন্য দল তারা ওখানে বেশি ভোট পায়। আমাদের সংগঠন সারা পশ্চিমবঙ্গে নিশ্চিতভাবে আমরা এগিয়ে, কিন্তু স্বাভাবিক ব্যাপার কোনো কোনো জায়গায় কোনো কোনো এলাকায় আমরা দুর্বল। তো সন্দেশখালীর পার্টিকুলারলি এই অঞ্চলটা আমরা একটু দুর্বল, তো সেইখানে বাকি রাজনৈতিক দলগুলো যে নাটক মঞ্চস্থ করছে সেগুলো আমরা লক্ষ্য রাখছি। এবং ভোটের পর বিকেলবেলা দেখবেন বসিরহাট কেন্দ্র হৈ হৈ করে তৃণমূল কংগ্রেস জিতছে।
বাকি রাজনৈতিক দলের কথা বললেন সন্দেশখালী প্রসঙ্গে, কিন্তু অভিযোগ হচ্ছে যে এটা এখনো ভয়মুক্ত নয়, বেশি সংখ্যক কেন্দ্র বাকি আছে।
সন্দেশখালী ভয়মুক্ত। সন্দেশখালীতে সিপিএম বা বিজেপির সমর্থকরা কিছু নাটক করছেন। সন্দেশখালীতে যা যা অভিযোগ ছিল রাজ্য সরকার, প্রশাসন, দল ব্যবস্থা নিয়েছে। সন্দেশখালী শান্ত, কিন্তু সন্দেশখালীকে জিয়ে রেখে ভোটের ইস্যু করার জন্য সিপিএম বা বিজেপি বা আর কোনো দল তারা কিছু নাটক মঞ্চস্থ করছে, আমরা লক্ষ্য রাখছি এবং সার্বিকভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি বসিরহাট লোকসভায় ফলাফল ঘোষণার দিন বিকেলে বিপুল পরিমাণে বিজয় উল্লাস করার জন্য।
ভোট ঘোষণার পরেই রাজ্যের বিভিন্ন জায়গায়, নদিয়ায়, তারপর পাণ্ডবেশ্বরে, বিভিন্ন জায়গাতে হিংসার ছবি দু একটা এসেছে।
তৃণমূল কংগ্রেসকে অনেকের বিরুদ্ধে একসঙ্গে লড়তে হচ্ছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, আরও কিছু শক্তি, তারা তৃণমূলের বিরুদ্ধে হাতে হাত মিলিয়ে প্রকাশ্যে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে হাতে হাত মিলিয়ে লড়ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি আমাদের টার্গেট করা হচ্ছে, আমাদের উপর আক্রমণ আসছে, আমাদের দলের নেতা বা কর্মীদের প্রাণহানি, হতাহত হওয়া, এই ধরনের সমস্ত আয়োজন করছে। আবার অনেকে চাইছে এমন কিছু দৃশ্যের অবতারণা করতে যা দেখিয়ে কেন্দ্রের নির্বাচন কমিশনকে বলবে দেখো দেখো হিংসা চলছে, ব্যবস্থা করো। এইগুলো সব বিরোধীদের মস্তিষ্ক প্রসূত প্লট।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ফের ইডি নোটিশ পাঠিয়েছে। আবগারি মামলায় জামিন পেতেই তাকে জল বোর্ড দুর্নীতি মামলায় আগামীকাল হাজিরা দিতে হবে।
বিজেপি সম্পূর্ণভাবে সিবিআই, ইডিকে তাদের শাখা সংগঠন বা গণসংগঠন হিসেবে ব্যবহার করছে। বিজেপি নেতৃত্ব, বিজেপি বিরোধী নেতৃত্ব, দল, রাজ্য, মুখ্যমন্ত্রী, তাদের টার্গেট করা হচ্ছে। সেই হিসেবেই অরবিন্দ কেজরিওয়ালের উপর এই ধরনের পদক্ষেপগুলি তারা চালিয়ে যাচ্ছে। ওকে, thank you, অনেক হয়ে গেছে।